হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মিসলেনিয়াস 2023-এর ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। তো এখানে পিএসসি কিংবা পাবলিক সার্ভিস কমিশন কিন্তু আমাদের 2023-এর অফিসিয়াল ভ্যাকেন্সি পাবলিশ করেনি। তো এখানে মিসলেনিয়াসের প্রিলিমস পরীক্ষা হয়ে গিয়েছে এবং এর সাথে সাথে পিএসসি কিন্তু আমাদের মিসলেনিয়াস মেন এক্সামের ডেটও জানিয়ে দিয়েছে অফিসিয়ালি। তো এখানে আমাদের কিন্তু মিসলেনিয়াসের এখনও পিএসসি অফিসিয়াল ভ্যাকেন্সি পাবলিশ করেনি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এখানে পিএসসি মিসলেনিয়াস 2023-এর ভ্যাকেন্সি সম্বন্ধে জানবো। তো এখানে কতগুলো ভ্যাকেন্সি থাকতে চলেছে আমাদের মিসলেনিয়াসের। তো বন্ধুরা, সেজন্য আপনারা ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, অনেকেই কিন্তু আপনারা আমাকে মেসেজ জানিয়েছেন যে মিসলেনিয়াসের ভ্যাকেন্সি সম্বন্ধে আপডেট দিতে। তো মিসলেনিয়াসের ভ্যাকেন্সি কীরকম থাকতে চলেছে। তো এখানে মিসলেনিয়াস আমাদের 2023-এর যেটি প্রিলিমস হয়ে গিয়েছে, তো আমাদের মিসলেনিয়াস 2023-এর যতগুলো প্রায় অধিকাংশ ডিপার্টমেন্টেরই কিন্তু ভ্যাকেন্সি রিপোর্টেড হয়েছে। তো আর দু থেকে একটি ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি কিন্তু এখনও রিপোর্টেড হয়নি। তো এখানে যতদূর এখানে ভ্যাকেন্সি রয়েছে মিসলেনিয়াস 2023-এর, তো সেটি হলো আমাদের 650-র মতো এখানে ভ্যাকেন্সি রয়েছে মিসলেনিয়াস 2023-এর। আর এখানে যেহেতু আমাদের দু থেকে একটি ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি রিপোর্টেড হয়নি, তো সেই দু একটি ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি রিপোর্টেড হয়ে গেলে কিন্তু আমাদের সেটি 650 থেকে বেড়ে কিন্তু 700 প্লাস ভ্যাকেন্সি আমাদের হয়ে যেতে পারে। তো এখানে আপাতত কিন্তু এখানে আপনারা ধরে রাখবেন, এখানে আমাদের মিসলেনিয়াস 2023-এর যে ভ্যাকেন্সি রয়েছে, তো সেটি হলো আমাদের 700 প্লাস ভ্যাকেন্সি মিসলেনিয়াস 2023-এর। তো বন্ধুরা, যেহেতু আমাদের এখানে দু একটি ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি রিপোর্টেড হয়নি, তো সেহেতু আমাদের সবগুলো ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি এখানে রিপোর্টেড হয়ে গেলে আমাদের কিন্তু এখানে প্রায় 700 এখানে মিসলেনিয়াসের ভ্যাকেন্সি থাকতে চলেছে, 700 প্লাস। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট মিসলেনিয়াসের ভ্যাকেন্সি সম্বন্ধিত। তো অনেকেই আপনারা জানতে চেয়েছে মিসলেনিয়াসের ভ্যাকেন্সি কত থাকবে 2023-এ, অর্থাৎ যেটি প্রিলিমিনারি এক্সাম হয়ে গেল। তো এখানে অফিসিয়াল ভ্যাকেন্সি, তো অফিসিয়াল ভ্যাকেন্সি কবে দেবে? তো অফিসিয়াল ভ্যাকেন্সি কিন্তু আর কিছু দিনের মধ্যেই কিন্তু দিয়ে দেওয়া হবে। তো অফিসিয়াল ভ্যাকেন্সি ওয়েবসাইটে পাবলিশ হলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো এটি ছিল এখানে মিসলেনিয়াসের ভ্যাকেন্সির গুরুত্বপূর্ণ আপডেট। আর এই গুরুত্বপূর্ণ আপডেটটি পিএসসির এক অবসরপ্রাপ্ত আধিকারিক স্যার সূত্রে পাওয়া। তো বন্ধুরা, এই ছিল মিসলেনিয়াসের ভ্যাকেন্সির এখানে আমাদের আপডেট। তো পরবর্তী কোনো মিসলেনিয়াস সম্বন্ধে কোনো অফিসিয়াল আপডেট কিংবা অফিসিয়াল ভ্যাকেন্সি পাবলিশ হলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।